হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো 1000 ব্রয়লারে কত টাকা লাভ রয়েছে। তোমরা অনেকেই কমেন্ট করো যে 1000 ব্রয়লার মুরগি পালন করে মাসে কত ইনকাম। তো এই ভিডিওতে আজকে তোমাদের কয়েকটি কথা বলবো 1000 ব্রয়লার পালনের বিষয়ে। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। বর্তমানে এই সময়ে অনেক বেকার ভাই বন্ধুরাই কিন্তু ব্রয়লার ফার্মের সঙ্গে যুক্ত রয়েছে। যারা নতুন ভাবছে ব্রয়লার ফার্ম করবে তাদের উদ্দেশ্যে আজ বলছি কয়েকটি কথা। তোমরা শুরুতেই হয়তো ভয় পেয়ে যাও যে কত টাকা খরচ হবে ব্রয়লার পালন করতে গিয়ে, কত টাকার প্রয়োজন, কি কি জিনিস লাগবে, কি করে চাষ করবে, এইসব বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো। তো দেখো, যারা নতুনত্ব শুরু করতে যাচ্ছ যে ব্রয়লার ফার্ম করবে, ব্রয়লার ফার্ম তোমরা অবশ্যই করতে পারো। যার যেমন টাকা রয়েছে তারা ঠিক সেইভাবেই ফার্মটি তৈরি করবে। টিন কাঠ দিয়েও যেমন ফার্ম হয়, তেমন পলিথিন, বাঁশ, বেত এইসব দিয়েও কিন্তু হয়। দুটোতে অনেকটাই খরচের একটা বেশি একটা কম রয়েছে। টিন কাঠ ব্যবহার করলে তোমরা জানো খরচ বেশি হবে, এবং বাঁশ, পলিথিন এইসব দিয়ে করলে অনেকটাই খরচ কম হবে। তো আমার মতে শুরুতে কম খরচে তৈরি করাই ভালো, কারণ লাভ লসের পরিমাণটা তোমরা বুঝতে পারলে ঘর বাড়াবে, আর যদি লাভ না হয় ঘর বাড়ানোর দরকার নেই। তো শুরুটা তোমরা কি করে করবে? তোমাদের একটি ঘর করতে হবে, পূর্ব পশ্চিম লম্বালম্বি ঘর। প্রথমে বড় করো না, যারা নতুন প্রথমে ছোট করে তোমরা বুঝো কেমন ইনকাম কেমন কি রয়েছে, তারপর ঘরটা আস্তে আস্তে বড় করবে। ঘর তৈরির শেষে খাওয়ার যে সেটআপগুলো এগুলো তোমাদের কিনতে হবে। মোটামুটি সব কিছু কমপ্লিট করার পর তোমরা একটি ভালো কোম্পানির সঙ্গে যোগাযোগ করবে। তোমাদের আশেপাশে অনেকগুলো কোম্পানি থাকে, তার মধ্যে ব্রয়লার পালনের যেটা সবথেকে ভালো রেজাল্ট এবং ভালো টাকা দিচ্ছে যে কোম্পানি, সেই কোম্পানির সঙ্গে যোগাযোগ করে তোমরা একটা ডকুমেন্টসগুলো জমা করে তোমরা কোম্পানি থেকে বাচ্চা নিয়ে নেবে। শুরুতে যদি তোমরা কোম্পানির হাত ধরে বাচ্চা নাও, তোমাদের বাচ্চা পালনের থেকে শুরু করে খাবার দাবার, বাচ্চা সব কিছু কোম্পানি খরচ বহন করবে, তাতে অনেকটাই টাকা কম লাগবে। তোমরা শুরুতেই কিন্তু এত অভিজ্ঞতা কারোর থাকে না, তাই কোম্পানি থেকে প্রতিদিন পাঠাবে ডাক্তার এবং লাইনম্যান, তারা এসে দেখবে বাচ্চা কেমন আছে না আছে, যখন যেই মেডিসিনের প্রয়োজন সেই মেডিসিন তারা দিতে বলবে।
সব দিক থেকেই ভালো কোম্পানির থেকে বাচ্চাটা প্রথমে নিলে। তারপর তোমাদের অভিজ্ঞতা, টাকা দুটোই যখন হয়ে যাবে তখন তোমরা নিজস্বভাবে করতে পারবে। তো 1000 ব্রয়লার মুরগি পালন করে কোম্পানির আন্ডারে বর্তমানে এই সময়ে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার নয়। অনেকেই 25 থেকে 30 হাজার ইনকাম করছে, কেউ আর একটু কম, কেউ আর একটু বেশি, সেটা রেজাল্টের উপর ভিত্তিতে। এবং যদি নিজস্বভাবে পালন করো তাহলে কিন্তু 30 থেকে 35 হাজার টাকা ইনকাম হবে, 5-7 হাজার 10 হাজার টাকা বেশি ইনকাম হবে। কারণ নিজস্বভাবে করলে একটু ইনকামটা বেশি, খরচও বেশি, হ্যাডকও বেশি, সব কিছুই কিন্তু বেশি রয়েছে। তাই শুরুতেই এত ইনকামের দরকার নেই, কোম্পানির আন্ডারে চাষ করলেই হবে। ইনকাম একটু কম হোক, কোনো সমস্যা নেই। এই কয়েকটি কথা বলার জন্যই আজকের এই নতুন ভিডিওটি করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.